ভাই, আমাকে খাড়া করিয়ে থুয়ে হেরা বয়ে রয়েছে।
কি জানি রে, মনে হয় যে হেরাই মনে হয় যে মেহমান আর আমরা মনে হয় যে বাড়িওয়ালা।
তাই তো দেখি।
তে মিয়া টিয়া দেখ পারাইছি চেয়ারম্যান নিয়ে হেন বহি।
না তোপরা, আমার বংশে এই নিয়ম নাই, মেহমান আলি খাড়ে থাকে, বহন নিয়ম নাই। আপনি ভাই কি করে?
এই এসএসসি ফেল করছে, মিশা কথা কে লাভ নাই, এবারে এসএসসি ফেল করছে।
ফাজলামি করে পারিছেন। এসএসসি পাস করা হার না, এবার আমার বোন বিয়া করবো।
ভাগো ভাগো ভাগো।
ওবার দনের দামাই নাকবো না, বেতরে এবার কেউ দাও।
তাহলে বিয়া দিবেন না?
না।
তারা এখনো কই তিয়া স্যার।
মাথা তো নষ্ট হইলে আজকে টুপিটা ধরছে।
কেন কি বার করছ? তো বার করছে কি?
কথা কই না আজকে, কিচ্ছু মানো না। আজকে ভাই থাও না, ভাই থাই না কেরা থাই থাই গেছে, কিচ্ছু মানো না আজকে, এনে বয়ে ভাই খামু।
কি রে?
আমার মাথা নষ্ট আজকে।
আল্লাহ, হালা কি ডলতেছি?
কি রে, কি ডলে সেটা?
আমার মাথা নষ্ট।
কি ডলে রে? কি রে, কি করো?
কিচ্ছু চুপ থাকছে তুমি।
বাবাজি।
কি?
মেয়ে তো বিয়া দিমু।
আসলে?
হ্যাঁ।
কি রে, তোরে তো মিয়া বিয়া দিব না, এখন আবার তোরা দি, এখন আবার মিয়া বিয়া দিব মানে?
এটা তোমরা।